চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। সাম্প্রদায়িক বিজেপি দূর হটাও। সাম্প্রদায়িক বিজেপি হুঁশিয়ার।
এই, এই, সর, সর, সামনে সর। সামনে সর।
প্রশ্নটা করে লেছে ধরে।
ত্রিপুরা রাজ্যে আইনের শাসন সম্পূর্ণ সেখানে বিপন্ন। গত দুদিন আগে আপনারা সবাই জানেন যে সংখ্যালঘুদের সেখানে তাদের কুরবানির একটা উৎসব গেছে, ঈদ গেছে তাদের। সেই ঈদকে কেন্দ্র করে, কুরবানিকে কেন্দ্র করে আমরা দেখলাম উদয়পুর মহকুমার বিভিন্ন জায়গায় ভারতীয় জনতা পার্টির নামধারী লোক সেখানে কিছু সংখ্যালঘু পরিবারের ওপর সেখানে আক্রমণ করেছে। একজন বয়স্ক ব্যক্তির সেখানে আমরা দেখতে পেলাম যে ওনার দাড়ি পর্যন্ত ছেঁড়া হয়েছে। অত্যন্ত নিন্দনীয় ঘটনা। সেই ঘটনার প্রতিবাদে আমাদের কংগ্রেসের যুবনেতা, সংখ্যালঘু সেলের যিনি দায়িত্বে আছেন শাহজাহান ইসলাম, উনি সামাজিক মাধ্যমে উনি ওনার বক্তব্য সেখানে রেখেছেন এই সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর, স্বরাষ্ট্রমন্ত্রীর ব্যর্থতা নিয়ে। আমরা দেখলাম গতকাল রাতে এই বক্তব্যকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টির দুষ্কৃতিকারীরা আমাদের যুবনেতা শাহজাহান ইসলামের শান্তিপাড়ার সেখানে বাড়িতে সেখানে সংঘবদ্ধভাবে আগ্নেয়াস্ত্র নিয়ে সেখানে হামলা করেছে। ওনার বয়স্ক মা বাবার উপর আক্রমণ করা হয়েছে, ওনার স্ত্রীর উপর সেখানে আক্রমণ করা হয়েছে। এই ঘটনার খবর পেয়ে আমাদের প্রদেশ কংগ্রেসের মাননীয় সভাপতি আশিস কুমার সাহা এবং সিডাব্লিউসির সদস্য বিধায়ক এই রাজ্যের জনপ্রিয় নেতা সুদীপ রায় বর্মন তড়িঘড়ি শাহজাহান ইসলামের বাড়িতে সেখানে ছুটে গেলেন। তার পরবর্তী সময়ে আমরা দেখলাম ভারতীয় জনতা পার্টির সেখানে যুব সংগঠনের যিনি দায়িত্বে রয়েছেন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের, ওনার নেতৃত্বে প্রায় 100 হারমাদ বাহিনী শাহজাহান ইসলামের বাড়ি সেখানে ব্যারিকেড তৈরি করা হয়েছে। আমরা দেখলাম তৎসময়ে শত শত পুলিশ সেখানে দাঁড়িয়ে আছেন। সেখানে পশ্চিম থানা, পূর্ব থানার ওসিরা ছিলেন, সেখানে এসডিপিও সাহেব ছিলেন। ওনার সামনে আমরা দেখলাম আমাদের সুদীপ রায় বর্মন এবং আশিস সাহার উপর সেখানে হামলা করা হয়েছে। পুলিশের সামনে, পুলিশও সেখানে আহত হয়েছেন। দুষ্কৃতিকারীরা সুদীপ বর্মন এবং আশিস সাহার উপর যখন হামলে পড়লেন, পুলিশ যখন তাদেরকে কর্ডন করে নিয়ে যাচ্ছিলেন, আমরা দেখলাম পুলিশের উপর সেখানে হামলা করা হয়েছে। এই ঘটনা সেখানে প্রমাণ করে অত্যন্ত উদ্বেগের ব্যাপার, কারণ রাজ্যের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা, উনার বাড়ি হচ্ছে শান্তিপাড়ায়, উনার নিজের বুথে আজকে সেখানে কংগ্রেস দলের একজন যুবনেতার সেখানে বাড়ি সেখানে আক্রান্ত, বিধায়ক আক্রান্ত, বিরোধী দলের সভাপতি সেখানে আক্রান্ত। এই ঘটনা সেখানে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আজকে সারা রাজ্যের সাথে আমরা উদয়পুর জেলা কংগ্রেস আমরা এসেছি আরকেপুর থানায়, আমরা সেখানে প্রতীকী সেখানে আমরা কালো বেজ ধারণ করে সেখানে প্রতিবাদ করেছি। আমরা চাই শাহজাহান ইসলামের বাড়িতে যারা সেখানে হামলা করেছে, অবিলম্বে এবং সুদীপ রায় বর্মন, আশিস সাহার উপর যারা হামলা করেছে, অবিলম্বে তাদেরকে যাতে সেখানে গ্রেপ্তার করে সেখানে উপযুক্ত শাস্তির সেখানে ব্যবস্থা করা হয়। আমরা দেখছি ভারতীয় জনতা পার্টির সেখানে মন্ত্রী বলুন, বিধায়ক বলুন, বিভিন্ন মোর্চার নেতৃত্ব বলুন, সামাজিক মাধ্যমে এমন সেখানে কুৎসিতভাবে একটা সম্প্রদায়ের বিরুদ্ধে লেখালেখি করছেন, এই কারণে রাজ্যের শান্তি সম্প্রীতি সেখানে বিনষ্ট হওয়ার সেখানে আমরা একটা গভীর ষড়যন্ত্র দেখছি। আমরা অবিলম্বে পুলিশ প্রশাসনের কাছে দাবি করব, যারা উস্কানিমূলক সেখানে বক্তব্য রাখছেন, ভারতীয় জনতা পার্টির যত বড় নেতাই হোক, মন্ত্রী হোক, সেখানে তাদের বিরুদ্ধে যাতে পুলিশ অবিলম্বে সেখানে ব্যবস্থা নেয়। যদি না নেয়, আমরা ভবিষ্যতে আরও সেখানে বৃহত্তর আন্দোলন সেখানে আমরা সংগঠিত করব।
বন্দে মাতরম! বন্দে মাতরম!